দুই থেকে তিন দিন যাবৎ সব জায়গায় টানা বৃষ্টি হচ্ছে, আর এর ভিতরে সবার অবস্থায় খারাপ, কারণ কারো ফোনে চার্জ নাই, কারেন্ট নাই। আর এর ভিতরে আপনাদের জন্য কিন্তু আমি সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি, অনেক কষ্ট করে, আশা করি ফুল ব্লগটা দেখবেন। তো সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া হলো ভিজে চলে আসছে। আমি বললাম কি নিয়ে আসছেন? সে বলে দেখো কি নিয়ে আসে, তোমার পছন্দের জিনিস নিয়ে আসছি। তাই ও মাই গড, লিচু নিয়ে আসছে। অনেকে এখন বলবেন লিচু এখন খেলেন, আমরা তো আরও দুই মাস আগে খেয়ে ফেলছি। হ্যাঁ ভাই, আপনারা দুই মাস আগে খেয়ে ফেলছেন, কারণ আমাদের এই জায়গায় লিচুগুলো এখনই খেতে বেশি মজা, মিষ্টি। আগের লিচুগুলো হলো টক ছিল, তাই সে হলো আমার জন্য লিচু নিয়ে আসছে। আর লিচুটা আমার খুব বেশি পছন্দ, কি বলবো। বৃষ্টির ভিতরে ভিজে ভিজে বইয়ের জন্য দেখেন কত সুন্দর আমি মিষ্টি মিষ্টি লিচু নিয়ে আসছে। আর আমি এখানে হলো লিচু নিয়ে একটুখানি ঢং করতেছিলাম, কারণ ঢং না করলে একদমই না, তাহলে আপনারা আবার কি দেখবেন বলেন। যাই হোক, এরপর সে বলতেছিল যে কাঁচি নিয়ে আসো, আর কাঁচি দিয়ে হলো সব লিচুগুলো কেটে হলো ঝুড়ির ভিতরে রাখো। আর দুই দিন যাবো যেটা বলতেছিলাম, আজকে কিন্তু কারেন্ট ছিল না, মানে দুই দিন যাবো টানা কারেন্ট ছিল না। আর এই কারেন্ট না থাকার ভিতরে আমি আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও করলাম জানেন। আমার ফোনটা কিন্তু পুরাই অফ ছিল, আপনাদের ভাইয়ার ফোন দেওয়া হলো আমি ভিডিও করেছিলাম। এরপর হলো সে হলো বলতেছে তুমি হলো খাও আর আমি হলো কাটতেছি, মন মতো খাবা, কোনো রাইখা রাইখা খাবা না, কারণ সে সবসময় খাবারের জিনিস এনে এটা বলবো। এটা বিশেষ করে আমার নানা ভাই বলতো এবং আমার আম্মু বলে এবং মামারাও বলে, তারা সে যেন কেমন আমাদের মানে একটু ইয়ের মতো আইন পাইছে যে খাবারের জিনিস রেখে রেখে খাওয়া পছন্দ করে না, মন মতো একবার খাবা যেন এটা তৃপ্তি করে খেতে পারে, এই আর কি। তো সে এই জায়গায় হলো কাটতেছিল, আর আমি দেখেন এভাবে গালের ভিতরে খালি ঢুকাইতেছিলাম আর খাইতেছিলাম, গাল দুটো পুরাই ফেটে ফাটায় ফেলতেছিলাম খাইয়া খাইয়া, কারণ লিচুটা আমার খুব বেশি পছন্দ। অনেকে বলবে কি জীবনে কি খান নাই ভাই, জীবনে সবাই খেয়েছে, কারণ বছরের প্রথম ফল, আর একটু দোষটামি করতেছিলাম তাই এভাবে ভিডিও করতেছিলাম আপনাদের সামনে। যাই হোক, এরপর কিন্তু আমরা জামাইবউ পালাপালি দিয়ে খাচ্ছিলাম। সে বললো দেখবো কে খেতে পারে, যদি তুমি বেশি খেতে পারো তোমাকে আবার কালকে লিচু এনে দিব, কারণ কালকে লিচু আনবো, আমার জন্য একজনের টাকা পাঠাইছে, সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কে আমার জন্য ফল কেনার জন্য টাকা পাঠাইছে। যাই হোক, এরপর যেহেতু সে সন্ধ্যার দিকে বাসায় চলে আসে, তো সে বাসায় আসলে আমি কিছু না কিছু নাস্তা বানায় তাকে দেই, কারণ একা একা থাকলে নাস্তা বানাতে আমার ভালো লাগে না, কিছু খেতেও ভালো লাগে না। তো এরপর হলো আমি তার জন্য আদা পোয়া বানিয়ে নিচ্ছিলাম। আর আদা পোয়ার ভিডিওটা তো সবাই দেখেছেন যে কিভাবে বানাই। আর এই দেখেন কতটা অন্ধকারের ভিতর হলো আমি কাজ করতেছিলাম। ভালো একটা জিনিস ভালো ছিল, সেটা হলো আমার ডাইনিংয়ে হলো যে কারেন্ট চলে গেলে যে বাতিগুলো জ্বলে এই বাতি ছিল, তো এখানে এক খোলা ভেজে আনছি, মানে এক এরকম। পরে আমরা এই নাস্তা খাওয়া দাওয়া করে এরপর হলো যেহেতু সে দুপুরে বাসায় ছিল না আর এত সুন্দর বৃষ্টি নেমেছে, খিচুড়ি যদি না রান্না করি তাহলে কি করে হয় বলেন। তো এখানে খিচুড়ির জন্য এক পট চাল নিয়ে নিয়েছিলাম, এক পট ডাল নিয়ে নিয়েছিলাম, এরপর সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। ভাই আমার একটা কষ্টের বিষয় জানেন, আমি সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো ভালোই রান্না করতে পারি, কিন্তু খিচুড়িটা এত চেষ্টা করি ভালো রান্না করার জন্য, কেমন যেন খিচুড়িটা একদমই ভালো হয় না। তারপর এখানে আমি প্রেশার কুকারে বসিয়ে দিব শর্টকাটের ভিতরে, যেহেতু কারেন্ট নাই। এখানে আমি আদা রসুন পেঁয়াজ এগুলা দিয়ে দিয়েছিলাম, তার পরিমাণ মতো আদা রসুন বাটা, তারপর হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। আর আমি আরেকটা জিনিস অ্যাড করি খিচুড়ির ভিতরে, সেটা হলো একটু টেস্টিং সল্ট, কারণ এতে দিলে খিচুড়ির স্বাদটা হয়তো আরও দ্বিগুণ হয়ে যায় এই কারণে। কারণ সব সময় এটা করি যে আমি ঝরঝরা খিচুড়ি রান্না করব, কিন্তু সবসময় ল্যাটকা ল্যাটকা খিচুড়ি হয়ে যায়, বুঝছেন। তারপর এই যে একটু টেস্টিং সল্ট দিয়ে নিলাম, এখন পরিমাণ মতো তেল দিব, তারপর সুন্দর করে মেখে তারপর কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়ে দিব। বাইরে প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাইতেছে ভাই, আমার প্রচুর ভয় লাগতেছে। আর বিদ্যুৎ একা একা বাসায় থাকি, বিদ্যুৎ চমকালে প্রচুর ভয় লাগে, সব সময় মুখে ইউনুস নবীর দোয়া পড়তেই থাকি, বুঝছেন এই আর কি। আর সাথে এর ভিতর কি দিয়ে দিব বলেন, একটু মাংস, মুরগির মাংস ভুনা ছিল, তো এইটাও এটার সাথে অ্যাড করে দিব, যেহেতু এটা হেলা ডেলার মতো জায়গায় জায়গায় পড়েছিল, মানে কি বলবো খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম খিচুড়ির ভিতর দিয়ে দিই, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তো এরপর সুন্দর করে কিন্তু সব কিছু আমি মেখে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই বৃষ্টির ভিতরে এরকম কোনো লোক নাই যে বলবে খিচুড়ি রান্না করে নাই, ভাই সবাই খিচুড়ি রান্না করে, ঠিক আছে। মানে এটা আমি কিন্তু সবসময় প্রায় সময় খিচুড়িটা মানে খালি রান্না করি, সাথে ডিম ভাজা হয় বা মাছ ভাজা হয়, খেতে খুব বেশি ভাল লাগে। এরপর দেখেন আপনারা ভিডিওর ভিতরে তো দেখেন যে সব কিছু পরিপাটি, দেখেন কতগুলা জিনিস পাকঘর থেকে এদিকে এনেছি, আবার গুছগাছায় ওদিকে রাখতে হয়েছে, বুঝছেন। এরপরে কিন্তু খিচুড়িটা আমি ওই যে বসিয়ে দিয়েছি। অনেকে মানে কি বলবো যে ভিডিও করে বল, ভিডিও করা কোনোই কষ্ট নয় এরকম মনে করতেছিল এই আর কি। আর দেখেন পুরাই লাইটেরও কেমন অন্ধকার হয়ে যাচ্ছিল, কারণ আর সে হলো ওদিক হলো অন্ধকারের ভিতরে বসেছিল। আর এই যে হলো আমার রান্না বান্না হলো চালাচ্ছিলাম এই আর কি। কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আর আপনারা যদি পাশে না থাকেন বলেন ভিডিওগুলো না দেখেন খুব বেশি কষ্ট লাগে, বুঝছেন। আর এই দেখেন কতগুলা থালা বাড়ি জমছে, এগুলা সব এখন ধুতে হবে, এখন আর ধুবো না, সকালবেলা ধুবো। আর এখন দেখেন এই যে হলো আমি একটু জানালাটা খুলছি, মানে যেহেতু অন্ধকার ছিল, বাইরে কারেন্ট ছিল না কোথায়ও, তো প্রচুর পরিমাণে বাতাস আসে, আগুনে দেখেন কি অবস্থা হচ্ছে, তো তাড়াতাড়ি করে আমি জানলা বন্ধ করছি, ঠিক আছে, কারণ এমনি আগুন নিয়ে আমার অনেক ভয় লাগে, ঠিক আছে। আর ফাইনালি দেখতে দেখতে কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি মাত্র তিনটা শীষ দিয়েছি প্রেশার কুকারে, খুব সুন্দরভাবে খিচুড়িটা হয়ে গেছে। কিন্তু কষ্টের বিষয় একটাই, ঝরঝরা খিচুড়ি রান্না রান্না করতে গেলে হয়ে যায় ল্যাটকা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি রান্না করতে হয়ে যায় হলো মানে সিদ্ধ হয় না, এরকম হয়, কারণ খিচুড়িটা আমি একদমই পারফেক্ট রান্না করতে পারি না। এখন এই যে হলো আমরা খাওয়া দাওয়া করতেছি রাতের ডিনার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে? Thanks for watching, আল্লাহ হাফেজ।